আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা অনেকে জানেন যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর মাসের বেতন কয়েক ধাপে দেওয়া হয়েছে এবং ইতিপূর্বে কয়েকদিন আগে জানুয়ারি মাসের বেতন পেয়েছে, কিন্তু এমপিওভুক্ত প্রায় সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীর ফেব্রুয়ারি মাসের বেতন এখনও হয়নি। আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ রইল, আপনারা যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ রইল। রমজান মাস চলমান এবং রমজান মাসেও কিন্তু এখনও ফেব্রুয়ারি মাসের বেতন এবং রমজান মাসের ঈদের বোনাস এখনও দেওয়া হয়নি। তো এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর সবার একটা প্রত্যাশা থাকে যে তাদের ছেলেমেয়ে এবং পরিবারের পরিজন নিয়ে ঈদ করবে, কিন্তু যেখানে সরকারি চাকরিজীবীদের ঈদ বোনাস সহ তাদের বেতন দেওয়া হয়েছে গত চার রমজানের সময়, এটা আমরা বিভিন্ন ফেসবুক গ্রুপের মাধ্যমে জানতে পেরেছি। মানে অধিকাংশ সরকারি চাকরিজীবী তাদের ঈদের ফেস্টিভ্যাল বোনাস পেয়ে গেছেন। অন্যদিকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের কপাল এতটাই খারাপ যে তারা ঈদের জন্য যে বোনাস প্রয়োজন সেটাও তারা এখনও পায়নি। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর একটি গ্রুপ মাউশিতে মানববন্ধন করেছে এবং মানববন্ধন তারা বলছে যে অবিলম্বে ফেব্রুয়ারি মাসের বকেয়া বেতন এবং বোনাস যাতে খুব দ্রুত ছাড় হয় এই ব্যবস্থা যাতে করা হয়। যদি এই ব্যবস্থা করা না হয় তাহলে মাউশি সহ শিক্ষা ভবন ঘেরাওয়ের ঘোষণা দিয়েছেন তারা। আসলে বাংলাদেশের সবথেকে অবহেলিত একটা চাকরি যদি থাকে সেটি হচ্ছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর চাকরিটা। আমরা আশা করছি যে খুব দ্রুত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সকল দাবি দাওয়া পূর্ণ হবে এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা ফিরে পাবে তাদের গৌরব।